আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। homoeoshifa ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। কার্যকরী একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সকলের মাঝে হাজির হলাম। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। সকলের প্রতি অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের উপকার আসে এমন কিছু ভিডিও নিয়মিত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভিডিও শেষে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে প্রয়োজনে আপনারা ফোন করতে পারবেন। তো আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, এটি একটি স্কিন ক্রিম। এটির মূল্য কত, কোথায় পাবেন, এর কাজ কি, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। Benzolife_skin_cream, এটার মধ্যে দুইটা ক্রিম আছে, পরবর্তীতে অন্যটির সম্পর্কে আলোচনা করব। আজকে Benzolife_skin_cream নিয়ে আলোচনা করব। Benzolife_skin_cream ব্যবহারে ত্বকের শুষ্কতা ও খসখসে ভাব দূর করে প্রতিদিন যদি ব্যবহার করতে পারেন নিয়মিত, আপনাদের ত্বক উজ্জ্বল ও আকর্ষণীয় হবে। পুরুষ এবং মহিলা সকলেই এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন, এমনকি শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত। বিশেষ করে শীতকালীন সময় আমাদের সকলেরই ঠোঁট ফেটে যায়। ঠোঁট ফাটার জন্য ক্রিমটি অত্যন্ত কার্যকর। বেনজোলাইফ ক্রিম ব্যবহারে ঠোঁট ফাটা দূর করে একেবারে সহজে, যা অন্যান্য কেমিক্যালযুক্ত ক্রিম অথবা অন্যান্য উপাদান থেকে এটি সবচেয়ে ভালো। Benzolife_skin_cream আপনারা ব্যবহার করতে পারবেন যে সকল ভাই শেভ শেভের পরে এই ক্রিমটি ব্যবহার করতে পারবেন। শেভার পরে Benzolife ক্রিমটি ব্যবহারে ব্রণ ও জল বসন্ত দাগ বিলীন করে। বসন্তর যে শুষ্ক একটা চর্ম, ওটা যদি ভালো হওয়ার পর পরে ব্যবহার করে Benzolife_skin_cream, তাহলে পূর্বের যে রং ফিরে আসে। মেস্তা বা যে কোনো দৃষ্টি বিনাশী দাগ দূর করে নিয়ে Benzolife ক্রিমটি অত্যন্ত ফলপ্রসূ। বিশেষ করে শীতের সময় আমাদের অনেকের হাত পায়ে ফাটা ধরে, বিশেষ করে হাতের কোনো পায়ের গোড়ালি ফেটে যায়। এটা নিয়মিত ব্যবহার করলে আপনাদের এই হাতের কোনো পায়ের গোড়ালি ফাটা বন্ধ হয়ে যাবে।
বিশেষ করে আমাদের অনেক আপুরা নখের রূপচর্চায় নখ সুন্দর রাখার জন্য চেষ্টা করে যান। বিশেষ করে এটা যদি নখে ব্যবহার করা যায়, নখ আপনাদের সুন্দর ও আকর্ষণীয় দেখাবে। বিশেষ করে ভিডিওটির মধ্যে আপনাদের কিছু চিত্র তুলে ধরা আছে, সেই চিত্র অনুযায়ী এই ক্রিমটির কাজ হয়। নখের জন্য কিভাবে ব্যবহার করবেন, আপনারা নখ পরিষ্কার করে নখের উপরে কিংবা তলের অংশে ক্রিমটি লাগিয়ে দিবেন, দেখবেন আপনাদের নখ একেবারে সাদা, আকর্ষণীয়, সুন্দর দেখাচ্ছে। অনেকেই বিশেষ করে মেয়েদের মধ্যে নখ রূপচর্চায় মেয়েরা বর্তমানে নখ রূপচর্চায় তাদের অনেকটাই বেড়েছে। বেনজোলাইফ ক্রিমটি তারা অবশ্যই ব্যবহার ব্যবহার করতে পারবে, তাহলে আপনাদের নখের রূপচর্চা বেড়ে যাবে। এই ক্রিমটির মূল্য হচ্ছে আশি টাকা। আপনারা হোমিওপ্যাথি ফার্মেসিতে এই ক্রিমটি সংগ্রহ করতে পারবেন। যদি আপনাদের নিকটস্থ হোমিওপ্যাথি ফার্মেসি থেকে এই ক্রিমটি সংগ্রহ না করতে পারবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে Benzolife_skin_cream ক্রিমটি দিতে পারবো। তাছাড়া হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, ইউনানি যে কোনো মেডিসিন সম্পর্কে জানতে চাইলে কিংবা আপনাদের প্রয়োজন হলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ব্যবস্থা করে দেবো অথবা আপনাদেরকে পরামর্শ দেবো কোথা থেকে নিতে পারবেন। Benzolife_skin_cream ক্রিমটি অত্যন্ত কার্যকরী। শীতের সময় বিশেষ করে আমাদের ঠোঁট ফাটা, মুখের বা হাত পায়ের শুষ্কতা, হাতের কনি ফাটা, পায়ের গোড়ালি ফাটা, মুখে ব্রণ, মুখের কালো দাগ নিয়মিত ব্যবহার করলে এগুলো থাকে না। হাতে পায়ের নখে নিয়মিত ব্যবহার করলে হাতে পায়ের নখ অত্যন্ত সুন্দর, আকর্ষণীয়, ঝকঝকে দেখাবে। হাতে পায়ের নখে নিয়মিত ব্যবহার করলে নখ একেবারেই ঝকঝকে দেখাবে, চকচকে দেখাবে। খুবই অত্যন্ত কার্যকরী একটি স্কিন ক্রিম। অবশ্যই আপনাদের এই ক্রিমটি ব্যবহারের জন্য অনুরোধ থাকবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে।